প্রথমে জেনে নেওয়া যাক মুজিবের বাহাত্তর থেকে পঁচাত্তরের শাসন, শোষণ এবং একনায়কতন্ত্রের ইতিহাস। শেখ মুজিবকে চিনতে হলে উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো পঁচাত্তর সালের রাজনীতিকে জানতে হবে।
যদিও বায়ান্নর ভাষা আন্দোলনে মুজিবের কোনো ভূমিকা ছিল না, তবে উনিশশো একাত্তর সালের গণ অভ্যুত্থানে তিনি বিশাল অবদান রেখেছেন। জীবনের পরোয়া না করে নেতৃত্বদান থেকে শুরু করে তৎকালীন পাকিস্তানের জেলের ঘানি টানা কোনোটাই বাদ যায়নি।
তবে তার এই সাহসিকতা কি শুধুই দেশপ্রেম এবং চিলশকুনের হাত থেকে দেশকে স্বাধীন করার জন্য ছিল, নাকি তিনি ভালোভাবেই বুঝে গিয়েছিলেন একবার বাংলার মানুষের ভরসা জুটাতে পারলেই তাকে আর কেউ ঠেকাতে পারবে না ক্ষমতা দখল কিংবা প্রধানমন্ত্রী হওয়া থেকে।
যদি গুণের কথা বলতে হয়, তবে তার মধ্যে সবচেয়ে বড় ট্যালেন্ট ছিল তার অসাধারণ বচনভঙ্গি এবং তার আকর্ষণীয় জ্বালাময়ী ভাষণ মানুষকে চরমভাবে আন্দোলিত করত। তবে রক্ত গরম করা ভাষণের সাথে তার কাজের কোনো মিল ছিল না। তিনি রাজনৈতিক বা প্রশাসনিক বিষয়ে যতটা না দক্ষ ছিলেন, তার চেয়ে বেশি দক্ষ ছিলেন জনগণকে উদ্বুদ্ধ করতে এবং খেপিয়ে তুলতে।
সে সময় তাজউদ্দীন এবং জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন। তখন মুজিব ছিল কারাগারে। তবে মুজিব বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন শেখ মুজিবের ভাগিনা শেখ মনি, যার ইশারায় মুজিব বাহিনীর চরম উচ্ছৃঙ্খলা এবং মুক্তিযুদ্ধ বিরোধী কার্যকলাপ শুরু করে।
যদিও জেল থেকে বেরিয়ে শেখ মুজিব শুরু করেন ছয় দফা দাবি আন্দোলন এবং তখন তার রক্তে আগুন জ্বলা ভাষণ দেশপ্রেমিক তরুণদের প্রচণ্ড উদ্বুদ্ধ করেছিল। তাজউদ্দিন, জেনারেল ওসমান, জিয়াউর রহমানের নেতৃত্বে এবং যৌথ প্রযোজনায় দেশ স্বাধীন হয়েছে। তবে স্বাধীনতার পরে ভারতের সংবর্ধনায় মুজিব বাহিনী চলে যায় ক্ষমতার কেন্দ্রে, আর যুদ্ধ না করেও শেখ মুজিব হয়ে গেলেন জাতির পিতা।
এরপর উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল থেকে উনিশশো বাহাত্তর সালের বারোই জানুয়ারি পর্যন্ত বাংলাদেশের অস্থায়ী সরকার এবং একই সাথে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন তাজউদ্দীন আহমেদ। তৎকালীন সময়ে বাংলাদেশের অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল শেখ মুজিবুর রহমানের, তবে তিনি প্রধানমন্ত্রী হতে চাইলেন, কারণ প্রধানমন্ত্রীর ক্ষমতা রাষ্ট্রপতির চাইতেও বেশি।
দশ জানুয়ারি ভারত থেকে ফিরে ঢাকা বিমানবন্দর থেকে রেসকোর্স ময়দানে যাওয়ার পথেই তিনি তাজউদ্দিনের কানে কানে বললেন, তাজউদ্দিন, আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। এই তথ্যটি তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের লেখা নেতা ও পিতা বইয়ে উল্লেখ করা হয়েছে। যেই কথা সেই কাজ। মুজিবনগরের অস্থায়ী সংবিধানকে বাতিল করে এগারো তারিখ নতুন সংবিধান আইন জারির পরে বারো তারিখে তাজউদ্দিনকে সরিয়ে প্রধানমন্ত্রীর চেয়ারে বসলেন শেখ মুজিব।
তার দশ দিন পর রাষ্ট্রপতির পদ থেকে সৈয়দ নজরুল ইসলামকে সরিয়ে মুজিবের পছন্দের মানুষ বিচারপতি আবু সাঈদকে বাংলাদেশের দ্বিতীয় রাষ্ট্রপতি এবং পরে আবারও পরিবর্তন করে মোহাম্মদ উল্লাহকে তৃতীয় রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা করেন। সংবিধান, সাংবিধানিক আইন ও রাজনীতি বাংলাদেশের প্রসঙ্গ বইয়ের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে। বাহাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশের দুজন রাষ্ট্রপতির একজনকেও তিনি পাত্তা দিতেন না।
একই পৃষ্ঠায় বলা হয়েছে, মুজিব আর ক্যাবিনেট সদস্যদের মধ্যে সম্পর্ক ছিল মালিক আর কর্মচারীর মতো। ক্ষমতা পাওয়ার পর তিনি বুঝতে পারলেন ভারতের হাত তার মাথায় থাকলে তার একনায়কতন্ত্র কেউ ঠেকাতে পারবে না। তাই তার মধ্যে দেখা গেল প্রবল ভারত প্রীতি।
জয় ভারত।
জয় ভারত। বাংলাদেশ ভারত ভাই ভাই, বাংলাদেশ ভারত, বাংলাদেশ ভারত, বাংলাদেশ ভারত।
ক্ষমতা পেয়ে বদলে যাওয়া মুজিবের এক নায়কতন্ত্রের বিরুদ্ধে যে যখনই প্রতিবাদ করেছেন তাকেই তিনি শায়েস্তা করেছে। এমনকি তার রাজনৈতিক গুরু মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকেও তিনি গৃহবন্দী করেছেন।
এছাড়াও স্বাধীনতা দলিলপত্রের প্রথম খণ্ডে শেখ মুজিবের মাস্তানির এক ভয়ঙ্কর বর্ণনা তুলে ধরা হয়েছে, যেখানে বলা হয়েছে শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলার অভিযোগে তিনি ভয়ঙ্কর এক আইন তৈরি করেন, যার নাম গণপরিষদ সদস্য পদ বাতিল আদেশ তেইশ বাই উনিশশো বাহাত্তর।
এই আইনের ব্যবহার করে শেখ মুজিব যখন যাকে ইচ্ছা হয়েছে গণপরিষদ থেকে বাতিল করেছে। আইনটি পাশ হওয়ার মাত্র তিন মাসের মধ্যে ছেচল্লিশ জন এমপিকে বাতিল করেছেন তিনি। একের পর এক মুজিবের স্বৈরতান্ত্রিক আইন পাশের বিরুদ্ধে তৎকালীন তরুণ parliament member barrister Amirul Islam Sheikh মুজিবকে বললেন, আপনি একা এ ধরনের আইন তৈরি করতে পারেন না, আইন তৈরি করতে হলে অবশ্যই আইন পরিষদের সম্মতি নিতে হবে। তবে এতে ক্ষিপ্ত হয়ে মুজিব আমিরুলকে বললেন, তুমি একজন অদক্ষ যুবক, দেশ পরিচালনার তুমি কি বোঝো? আমি চাইলে কোনো কথা হবে না, কোনো সমালোচনা সহ্য করা হবে না, কোনো গণতন্ত্র চলবে না, আইন পাশ করতে পারি। আর এ কারণেই বইটির একশো একষট্টি নম্বর পৃষ্ঠায় বিখ্যাত ইতিহাসবিদ ব্যারিস্টার আব্দুল হালিম লিখেছেন, মুজিব ভালো বক্তা হলেও প্রাতিষ্ঠানিক শিক্ষাহীন নেতা, আর গণতন্ত্রে অদক্ষ নেতা মাতাল ড্রাইভারের সমতুল্য।
উনিশশো বাহাত্তর সালের আটই ফেব্রুয়ারি শেখ মুজিব রক্ষী বাহিনী আইন প্রতিষ্ঠা করেন। বলা যেতে পারে বিগত ষোলো বছর বাংলাদেশ পুলিশ হাসিনার জন্য যা করেছে, সে সময় রক্ষী বাহিনীকে ব্যবহার করা হতো ঠিক একইভাবে। আইনের নাম করে রক্ষী বাহিনীর হাতে অস্ত্র তুলে দিয়ে যখন যাকে ইচ্ছা গুম খুন করাই ছিল একমাত্র উদ্দেশ্য।
তবে দেশের সশস্ত্র সেনাবাহিনীকে দমিয়ে রেখে রক্ষী বাহিনী দ্বারা অনৈতিক কার্যকলাপের কারণে সেনা সদস্যদের মধ্যে এক প্রকার বিদ্রোহ তৈরি হতে থাকে। তখন রক্ষী বাহিনী জনগণের জন্য এমন এক আতঙ্ক তৈরি করেছিল যে কেউ কেউ বলছিল এর চেয়ে তো পাকিস্তান আমলই ভালো ছিল। মানে স্বাধীন হয়েও যেন স্বাধীনতার স্বাদ নিতে পারছিল না বাংলার মানুষ। মুক্তিযুদ্ধে অংশ নেওয়া গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিবর্গকে শেখ মুজিব যখন একে একে গণপরিষদ থেকে বাতিল করতে থাকে এবং দেশ জুড়ে হরির লুট শুরু করে, তখন বাতিল হয়ে যাওয়া ব্যক্তিরা শতভাগ মুক্তিযোদ্ধাদের নিয়ে জাতীয় সমাজতান্ত্রিক দল বা জাসদ গঠন করেন। ফলে উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রথম এবং একমাত্র প্রতিদ্বন্দ্বী হিসাবে নির্বাচনে অংশ নেয় জাসদ। স্বৈরশাসকের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে মানুষ জাসদকে ভোট দিচ্ছিল। ভোটগ্রহণ চলমান অবস্থায় বেতার এবং টিভিতে কিছু কিছু জায়গায় ফলাফল ঘোষণার সময় আওয়ামী লীগ দেখতে পেল তাদের প্রথম সারির কিছু নেতা পরাজিত হচ্ছে। তখন তারা আতঙ্কিত হয়ে পড়ে এবং হেলিকপ্টার দিয়ে নির্বাচন কেন্দ্রে গিয়ে ব্যালট বক্স ছিনিয়ে নিয়ে নতুন ব্যালট পেপার ভর্তি করে বক্স রেখে আসে। এই কর্মকাণ্ডের দ্বারা স্বাধীন বাংলাদেশের প্রথম ভোট ডাকাতির খেতাব অর্জন করে নেয় আওয়ামী লীগ সরকার। এরপর আবারও চলতে থাকে অরাজকতা, লুটপাট, গুম খুন, সাথে বেড়ে যায় ধর্ষণ।
সে সময় নাকি মুজিব বাহিনীর তাণ্ডবে যুবতী মেয়েদের নিয়ে বাবা মা এতটাই আতঙ্কে থাকত যে সন্ধ্যা নামার পরে ঘরে তালা দিয়ে জঙ্গলে লুকিয়ে থাকত। একই পাকিস্তানের লুটপাট, শোষণ এবং যুদ্ধ পরবর্তী পরিস্থিতির পর দেশটা অগোছালো, দেশের ইকোনমির করুণ দশা। তার উপর সে সময় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা এত পরিমাণ দুর্নীতি শুরু করে দিয়েছিল যে দেশটা একেবারে অন্তঃসারশূন্য হয়ে পড়ে।
উনিশশো চুয়াত্তর সালে অফিসিয়ালি সরকারিভাবে দুর্ভিক্ষ ঘোষণা করা হয়। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে মানুষ খাবার না পেয়ে গাছের শিকড় পাতা চাবানো শুরু করে। তবে দুর্ভিক্ষ নিয়ে সমালোচনা করলেই তাকে বন্দী করত রক্ষী বাহিনী। সেকালের আলোচিত কবি রফিক আজাদ ভাত দে হারামজাদা কবিতা পাঠ করলে তাকেও বন্দী করেন মুজিব।
আমার ক্ষুধার কাছে কিছুই ফেলনা নয় আজ। ভাত দে হারাম জাদা, তা না হলে মানচিত্র খাবো।
তখনের রক্ষী বাহিনী দ্বারা বন্দী আর সাবেক সরকারের আয়নাঘর বন্দী যেন হুবহু একই প্যাটার্নের কর্মযোগ্য।
সে সময়ের দুর্ভিক্ষে আনুমানিক প্রায় লক্ষাধিক মানুষ মারা যান। তবে একটা ইন্টারভিউতে বঙ্গবন্ধুকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এটা সম্পূর্ণ গুজব, আমরা বিভিন্ন স্থানে মানুষের খাবারের ব্যবস্থা করেছি, আর তাই কেবলমাত্র সাতাশ হাজার মানুষ মারা গেছে, তা না হলে কয়েক লক্ষ মানুষ মারা যেত।
It's not correct. Then people, twenty-seven thousand people could not even die. The people expected that few millions people will die.
তিনি এমনভাবে কথাটা বলেছিলেন যেন সাতাশ হাজার মানুষ মারা যাওয়া অতি তুচ্ছ বিষয়। দেশে দুর্ভিক্ষ চলুক আর মানুষ মরুক, তাতে তার কি? সে ছিল বহাল তবিয়াতে রাজার হালে। তার এমপি মন্ত্রীরা ফুলে ফেপে উঠছিল, আর এটাই তার জন্য যথেষ্ট। কেননা একদিকে জনগণ ভাতের অভাবে না খেয়ে মরছিল, অন্যদিকে সে সোনার মুকুট পরিয়ে তার ছেলের বিয়ে করাচ্ছিলেন পাঁচ তারকা হোটেলে কোটি কোটি টাকা ব্যয় করে মহা ধুমধাম করে। আর এগুলো দেখে দেশের মানুষের মনে মুজিব বিরোধী আগুন জ্বলে ওঠে। অবশ্য এটা তিনিও বুঝতে পেরেছিলেন, আর তাই তিনি চেয়েছিলেন বাকশাল প্রতিষ্ঠা করতে। আজীবন ক্ষমতায় থাকার উদ্দেশ্যে একটাই দল, এক নেতা, এক পার্টি দ্বারা প্রতিষ্ঠা করতে চেয়েছিল বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশাল।
তার এমন প্রস্তাবে তৎকালীন আওয়ামী লীগ নেতারাও সম্মতি দিতে পারেনি। তবে এ বিষয়ে শেখ মুজিব সংসদে ঘোষণা করে বাকশালের বিরুদ্ধে কেউ কথা বললে তাদেরকে টুকরো টুকরো করে কুকুর দিয়ে খাওয়ানো হবে।
তার এসব কর্মকাণ্ডে তিনি এতটাই ওভার কনফিডেন্স ছিল যে একবার এক ইন্টারভিউতে তিনি বলেন, আমার বিরুদ্ধে অভিযোগ থাকলে ধানমন্ডি বত্রিশে আমার বাড়িতে আসো, চালাও গুলি আমার ওপর।
Go out of the way. Come to Dhanmondi in my house. Start shooting my children and wife. Bring out a man from the house. Kill him on the road.
সে সময় খন্দকার মোস্তাক এবং কর্নেল সৈয়দ ফারুকের নেতৃত্বে মেজর ডালিম, মেজর রফিকুল ইসলাম, মেজর নূর চৌধুরী এবং আরও বেশ কিছু সেনা সদস্য মিলে পরিকল্পিতভাবে তার বাড়িতে তাকে সপরিবারে হত্যা করে। আর এখানেই শেষ করে দেওয়া হয় বঙ্গবন্ধু নামক ভণ্ডবন্ধুর ইতিহাস।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
Everyone is happy, everyone is cheerful, everyone is celebrating. This has to be a historical day.